গল্প বলার দেশের আমার শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে গল্পটা আমি পড়ব, গল্পটির নাম Bini Protyoy. লেখক হাসির রাজা শিবরাম চক্রবর্তী। বিনিকে নিয়ে কি আর বলবো, যা মুশকিল হয়েছে আমার। বিশ্ব ব্যাকরণের মধ্যে না থাকলেও Bini Protyoy বলে একটা জিনিস আছে যার সংজ্ঞা হয় না। আমার বোন বিনির মতন মেয়ের খপ্পরে যে পড়ে, কেবল তার ভেতরেই এ বোধ গজায়। এক রকমের প্রজ্ঞা বোধও হয়তো বলা যায়, যা তার অন্তরে সঞ্চারিত হয়ে যায়, যার দ্বারা সে বেহুশ হতে হতে সামলে ওঠে। এই যেমন আজ সকালেই একটা জরুরি ঠিকানা কি করে পাই তাই নিয়ে মাথা ঘামাচ্ছি, সেই দুর্ভাবনার দারুণ মুহূর্তে বিনি এসে উপস্থিত। হ্যাঁ দাদা, সেই লোকটার নাম কি বলো তো? সেই কমেডিয়ান কে? ভাবনার মধ্যিখানে আমি হোঁচট খাই। সেই যে বাদামি রঙের বেটে মানুষটি, চোখে চশমা, বিলিতি হাসির বইয়ে প্রায়ই যাকে দেখা যায়। ড্যানি কেইর কথা বলছিস? হ্যাঁ হ্যাঁ, সেই তো, ড্যানি কেই তো। আশ্চর্য, তার নামটাই ভুলে গেলাম। কিন্তু সে তো মোটেই বেটে নয়, বেশ লম্বা চেহারার, আর রঙও তার বাদামি না, তাছাড়া তার চশমাও নেই। হ্যাঁ তা বটে, বলল বিনি। তা হলো তুমি তো বুঝেছ আমি কাকে মিন করেছি। তা বুঝেছি বটে, বিনির প্রত্যয়ের দ্বারাই বুঝেছি। এটাকে টেলিপ্যাথি বলতে পারো, কিংবা অষ্টবিভূতির কোনো একটিও হতে পারে, যা কোনো কষ্ট না করেই আমার আয়ত্তে এসে গেছে। আসলে এটা বিনির সাহচর্য, তার সঙ্গে বহু বিনিদ্র দিবসের বাক্য বিনিময়ের ফল। ড্যানি কেইর একটা ছবি এসেছে মেট্রোয়, তার টিকিট কাটতে যাচ্ছিস বুঝি? তা যা, আমিও যেতাম, কিন্তু আমি একটা খুব জরুরি ঠিকানা নিয়ে পড়েছি, খোঁজ পাচ্ছি না। ঠিকানা? কার ঠিকানা গো? কিসের ঠিকানা? এক উপমন্ত্রীর। উপমন্ত্রী? তা দমকলে খোঁজ করলেই পারো। দমকল? দমকলে খোঁজ করতে বলছিস? বিস্ময় আমার দম আটকায়। তারা তো আগুন নেভায় রে। আমার মাথার আগুন কি নেভাতে পারবে তারা? ও বুঝেছি, তুই রাইটার্স বিল্ডিংয়ে খবর নিতে বলছিস, তাই না? আবার সেই Bini Protyoy কাজে লাগে, অকৃত্রিম এবং অব্যর্থ।
তাই তো বলছি আমি, তাই তো বলছি আমি। সেইখানেই তো 5 বছর অন্তর অন্তর উপযুক্ত মন্ত্রীদের দম দিয়ে আবার চালু করে দেওয়া হয়। তাই বল। তারপরে আমি রাইটার্স বিল্ডিং নিয়ে পড়ি। বিনি চলে যায়। টেলিফোন করি রাইটার্স বিল্ডিংয়ের অনুসন্ধান বিভাগে। হ্যালো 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 হ্যালো, কাকে চাই? ললিত ললনা কণ্ঠের স্বরলহরী শোনা গেল। আমি উপমন্ত্রীর নাম বললাম। কে আপনি? আমি শিবরাম চক্রবর্তী। বড়াম না ব্রাম? সে কি? শুনে আমার চমক লাগে। তার মানে? মানে আপনি শিবরাম না শিবরাম? উপমন্ত্রী মশাই এখন অফিসে নেই। কোথায় গেছেন? কখন আসবেন? মাফ করবেন, মন্ত্রীদের গতিবিধির কথা জানাতে মানা আছে। কি মুশকিল, আমার যে ভীষণ দরকার তাকে। দয়া করে তার বাড়ির ঠিকানাটা বলুন তাহলে। বাড়িতে নিরিবিলি পেলেই আমার সুবিধে আরও। বাড়ির ঠিকানা? অসম্ভব, বাড়ির ঠিকানা আমি বলতে পারবো না। জানা নেই আপনার? জানি বই কি, কিন্তু বলা নিষেধ। এমন সময় পাশের ঘর থেকে বিনির আতঙ্কিত আর্তনাদ ভেসে আসে, দাদা দাদা। ওমা, এ কি? আওয়াজটা ছুটে এসে আমার টেলিফোন সূত্র ছিন্ন ভিন্ন করে দেয়। রিসিভার ফেলে ও ঘরে দৌড়ই। কি হয়েছে দেখো তো একবার। বিনি দেখায়। কিছুই তো দেখতে পাচ্ছি নে, ঠিকই তো আছে। কি নোংরা হয়েছে, ইস, তেল চিটে পড়ে গেছে সব। এমন নোংরা বিছানায় তুমি শোও কি করে গো? কি নোংরা তুমি বাবা। আমি মুখ বুজে খাই, চোখ বুজে শুয়ে পড়ি, চোখ খুলে ঘুমাই নে। বলি, নাক তো আছে, টের পাও না নাকে? বলে বিনি উদাহরণস্বরূপ হয়ে ওঠে, নাকে কাপড় চাপা দেয়। নাক ডাকিয়ে ঘুমো বলে কি নাকে গন্ধ পাও না? তোমার চাদরের গন্ধে যে ভূত পালায় গো। ভূত পালাতে পারে, আমি নিজেই সাফাই দিই। আমি তো এখনও ভূত হইনি, ভূতপূর্ব অবস্থাতেই আছি। যাও, নিয়ে যাও। চাদরটা গুটিয়ে আমার হাতে তুলে দেয় সে। নাও, ওয়েস্ট পেপার বাস্কেটে রেখে দাও গে, আর সব ময়লা কাপড়ের সঙ্গে। ধোপা এসে নিয়ে যাবে এখন। বলে সে বিছানায় ধোপদুরস্ত চাদর পাতে একটা। বিনি কি বলতে চেয়েছে বুঝতে পারি, কিন্তু এবার আমার প্রজ্ঞা না খাটিয়ে ওর আজ্ঞা মতোই চলি। চাদরটা ধোপার ময়লা কাপড়ের ঝুপড়িতে না ফেলে আমার টেবিলের পাশে ফালতু কাগজের বালতিতে গুজে দিই। দেখবার মতন একখানা দৃশ্য হয় বটে। টেলিফোন নিয়ে পড়ি আবার, হ্যালো শুনুন, ওর বাড়ির ঠিকানাটা আমার ভীষণ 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 দরকার। বুঝলাম, কিন্তু বাধা আছে, অফিসিয়াল রেগুলেশনে বাধে।
আমাকে আনঅফিসিয়ালি বলতে পারেন না? লক্ষ্মীটি, মাপ করবেন, নিষেধ অমান্য করতে পারবো না। তাহলে আর কি করে তাকে পাবো? সখেদে আমি বলি, মিস্টার ব্রাম, কিছু মনে করবেন না, আমি অতিশয় দুঃখিত। তা তো বুঝলাম, ক্ষুণ্ণ কণ্ঠে আওড়াই, আপনাকে দুঃখ দেওয়ার জন্য আমিও দুঃখিত কম নই, ক্ষমা করবেন আমাকে। তার ঠিকানা দেখছি পাবার কোনো উপায় নেই। আমার দীর্ঘ নিঃশ্বাস পড়ে। দেখুন, কিছু মনে করবেন না, আমাদের হাত পা বাঁধা। তিনি সুমধুর কণ্ঠে জানান, আপনি একবার টাইম টেবিলটা উল্টে দেখুন না, সেখানে তার ঠিকানা পেয়ে যাবেন। টাইম টেবিল শুনে আমি ঘাবড়ে যাই। মন্ত্রীবর কিছু মেল ট্রেন নন, এমনকি তিনি মেল হলেও। যে নম্বর ওনারই প্ল্যাটফর্মে তার যাতায়াতের খবর পাব। মেয়েটির এহেন রসিকতা করার মানে? দুর্গেও রহস্যভেদের সাধনায় রয়েছি, বিনি তার মাঝখানে এসে হানা দেয়। এর মানে? সে চেঁচিয়ে ওঠে, নোংরা চাদরটা তুমি এখানে এই ওয়েস্ট পেপার বাস্কেটের মধ্যে গুজে রেখেছ যে? তুই তো বললি ওয়েস্ট পেপারের মধ্যে রাখতে বললি না? চালাকি করো না, আমি যা বলেছি তুমি বেশ বুঝেছ। কি বলেছি আমি? বলই না, তুই বললে তবে তো আমি বুঝব। আমি বলেছি বাজারের থলির মধ্যে রাখতে। তা আমি পারবো না, সাফ বলে দিই। থলের ভেতর ওই ময়লা চাদর ঠেসে নিয়ে বাজারময় আমি ঘুরতে পারবো না। তাহলে বাজার রাখবো কার মধ্যে? না, তুই নিয়ে যা ওটা, তোর ভ্যানিটি ব্যাগের মধ্যে পুরে রাখ বরং। না, বিনি প্রত্যয়ের দ্বারা কিছুতেই আমি বুঝব না, বুঝতে চাইব না। চূড়ান্ত হয়েছে, এবার আমি মরিয়া, যেটি বলবে ঠিক সেইটিই করব আমি এখন থেকে, কথা মতন কাজ। কিন্তু উপমন্ত্রীর ঠিকানা? মেয়েটি বলল রেলের টাইম টেবিলের পাতা হাটকাতে। ও তাই? Bini Protyoy হঠাৎ এসে আমার মগজের মধ্যে ঘাই মারে। আমি ছাড়তে চাইলেও কমলি আমায় ছাড়ে না। মেয়েটি টাইম টেবিল দিয়ে কি বলতে চেয়েছিল আমি বুঝতে পারি। সঙ্গে সঙ্গেই উপমন্ত্রী মশাইয়ের বাড়ির হদিশ আমি পেয়ে যাই। সব মেয়েই আমার সগোত্র, আমার বোনের মতোই সুগভীর বন, সব অরণ্যানী এক কথায়। যা বলতে চেয়েছিল মেয়েটা, টেলিফোন ডিরেক্টরির মধ্যেই ঠিকানাটা পেয়ে গেলাম।